আপনারা দেখছেন কার্টুন বিসিএস প্রেজেন্ট রহস্য এবং রোমাঞ্চকর।
বাচ্চারা, তোমাদের জন্য আমি কচি কচি ঘাস আনতে যাচ্ছি, কোথাও বেরোবে না কিন্তু তোমরা গুহা থেকে।
<laughs> আমার জন্য দুটো ছানা ওয়েট করছে, একবার খরগোশ বেরোক, তার ছানাকে আমার পেটে চালান করে দেবো। <laughs> উম, কি সুস্বাদু মাংস, ওয়াও, অসাধারণ খেতে।
হায় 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 গো, আমার ওই একটা ছানাকে শয়তান শিয়ালটা তুলে নিয়ে গেছে। আমি এখন কি করব গো বানর ভাইয়া, আমাকে উপায় বলে দাও। হায় হায় গো।
আ- আ- আ, বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না। ওই শয়তান শিয়ালটাকে শায়েস্তা করার জন্য এখানে একটা ফাঁদ পাতো, দেখবে ও ঠিক ধরা পড়বে।
বানর ভাইয়া ঠিকই বলেছে, শয়তান শিয়ালটাকে শায়েস্তা আমাকে করতেই হবে।
Yeah, boy.
ওই তো শয়তান শিয়ালটা আসছে, আমি গাছের পিছনে লুকিয়ে লুকিয়ে দেখি।
ওই তো খরগোশের বাচ্চাটা ওয়েট করছে, যাই ওটাকেও সাবাড় করে দিয়ে আসি, যাই। ওই তো ধরা পড়েছে, চোর ধরা পড়েছে, ওই তো খরগোশ ভাইয়া, চলো চলো।
Yeah, boy.
এ তো দেখছি শয়তান শিয়ালটা ধরা পড়েছে, চলো একে রাজামশাইয়ের কাছে নিয়ে যাই। রাজামশাই, রাজামশাই, আমার বাচ্চাকে ওই শয়তান শিয়ালটা খেয়ে নিয়েছে, আপনি এর একটা বিচার করে দিন।
না রাজামশাই না, এরা মিথ্যে কথা বলছে। এরা কি আমাকে দেখেছে নিজের চোখে খেতে?
হ্যাঁ খরগোশ, শিয়াল তো ঠিকই বলেছে। তুমি কি ওকে নিজের চোখে তোমার বাচ্চাকে খেতে দেখেছো? আমি তো প্রমাণ ছাড়া কিছু করতে পারবো না। না মহারাজ না, আমি নিজের চোখেই দেখেছি, ওই করেছে বেটা শিয়াল। না বানর, তুমি ওকে গর্তে পড়ে থাকা অবস্থায় দেখেছো, ওই যে চুরি করেছে তার কি মানে আছে? এখন সবাই যাও তো বাবু, এখন আমি একটু বিশ্রাম নেব।
আমার বাচ্চাটাকেও ঠিকঠাকভাবে রাখতে হবে, শয়তান শিয়ালটাকে বিশ্বাস নেই, কখন যে আক্রমণ করবে কে জানে।
ওই তো বানরের ছানা শুয়ে আছে, বানরটা খুব বার বেড়েছে, ওর একটা উচিত শিক্ষা দিতেই হবে। দাঁড়া, আজই ব্যবস্থা করছি।
মহারাজ মহারাজ, সর্বনাশ হয়ে গেছে, আমার বাচ্চাকেও শিয়াল পাজি শিয়ালটা তুলে নিয়ে গেছে। এখন আমি কি করব তুমি বলে দাও মহারাজ।
শোনো বানর, তুমি কি নিজের চোখে দেখেছো তোমার বাচ্চাকে চুরি করে নিয়ে যেতে? সুতরাং আমি প্রমাণ ছাড়া কিছুই করতে পারবো না।
ঠিক আছে মহারাজ, একবার শিয়াল ভাইকে ডেকে নিয়ে আসুন, তাহলেই প্রমাণ হয়ে যাবে।
মহারাজ শুধু শুধু আমাকে ডাক করালেন, আমি এসব কাজ করতেই পারি না। আর তাছাড়া বানর কি আমাকে নিজের চোখে চুরি করতে দেখেছে? যত সব আজগুবি কথা, ওদের বিশ্বাস করবেন না মহারাজ, ওরা আমাকে শুধু শুধু ফাঁসাচ্ছে মহারাজ।
তোরা শিয়াল, তোর বুদ্ধিতে তোকেই ফাঁসাবো। তাছাড়া মহারাজ, যেভাবে চুরি হচ্ছে তাতে আপনার বাচ্চাও চুরি হবে, কি বলো শিয়াল ভাই?
আমি কি করে জানবো? আমি আসি মহারাজ। এই বাঘটা যেভাবে বাড় বেড়েছে, ওর বাচ্চাকেও আজ রাতের মধ্যে সাবার করবো। দাঁড়া, ওর অহংকার আমি ঘোচাচ্ছি। এই তো, দাঁড়া, এই সুযোগ ছাড়বো না এবার ওর বাচ্চাকে আমি। দাঁড়া। কি রে শিয়াল, আমার বাচ্চাকে মুখে করে নিয়ে কি করছিস এখানে?
না মানে মহারাজ, না মানে এখানে, না মানে
আমার এলাকায় চুরি? দাঁড়া, তোর ব্যবস্থা আমি নিচ্ছি। দাঁড়া পাজি শিয়াল, এই দাঁড়া, ধরতে পারলে তোকে আজকে কি করবো দেখ।
মহারাজ ছেড়ে দিন, ছেড়ে দিন মহারাজ, করবো না, ছেড়ে দিন।
ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এরকম ধরনের ভিডিও তৈরি করতে আমাদের খুব পরিশ্রম করতে হয় বন্ধুরা। ছোট্ট বন্ধুরা, তোমরা দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা লাইক সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেটেড হই। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থেকো সবাই, টাটা।